আজকে এই কৃষক দলের প্রতিবাদ সভায় এবং প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করছে আমাদের মহানগরের এবং সাবেক এবং বর্তমান যুগ্ম আহ্বায়ক এবং ওয়ার্ড এবং থানা নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমার প্রথমে বক্তব্যের মধ্যে আজকে যেই ব্যাপার নিয়ে আমরা সবাই একত্র হচ্ছি সেটা হলো আমার ছোট ভাই জসিমের জন্য। জসিমকে যারা হত্যা এবং যারা গিয়ে করেছে তাদেরকে চান্দগাঁও থানা সেলিমের নেতৃত্বে এক বিশাল মিছিল এসেছে, তাদেরকে অভিনন্দন।
হ্যাঁ, জসিমের যে কথা নিয়ে আমি এখন শেষ করছিলাম, আবার শুরু করতেছি। আমার ভাই ছোট ভাই জসিম, যাকে এবং সতেরো তারিখ আটটা বাজে এবং যারা নির্মমভাবে হত্যা করেছে এবং তাদের সাথে যারা যারা জড়িত ছিল, এখন শুনতেছি নাকি অনেক নেতার এবং অনেক জনের রিকোয়েস্টে বাঁচার চেষ্টা করতেছে। আমি বলবো, যত বড় নেতা ধরবে ধরো, যত বড় কেউ কেউ ধরবে ধরো, কেউ বাঁচতে পারবে না। এখানে যদি প্রশাসনের কোনো ঘাটতি থাকে তাহলে এটা মহানগর কৃষক দলের পক্ষ থেকে যা ব্যবস্থা করার তা করা হবে। প্রয়োজনে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে পাড়ায় পাড়ায় বিক্ষোভ সমাবেশ শুরু হবে। এবং আরেকটা কথা বলি, আমাদের মাঝে কিছু হাইব্রিড ঢুকছে আওয়ামী লীগের নামধারী, এবং তাদের যেন আমাদের কোন থানা ওয়ার্ডে কোনো জায়গা যেন না হয়। এদের কারণে আজকে আমাদের জসিমকে হারাচ্ছি। আমি চাই না আর কোনো ভাই এখান থেকে মানুষ হওয়া। এবারে।
আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, এই জসিমের রক্ত বদলা নেওয়ার জন্য, এই জসিমের হত্যাকারী দৃষ্টান্তমূলক শাস্তি, এই শাস্তি যে কোনো মূল্য দিতে হবে। এই হত্যাকারীর পিছনে যারাই লুকিত থাকুক না কেন, এই আওয়ামী লীগ দোসররা যারা যারা আমাদের দলের ভিতরে ঢুকে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা মহানগর কৃষক দল আলমগীর ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই কঠোর কর্মসূচি নেব ভবিষ্যতে ইনশাআল্লাহ। আমরা এখন যেভাবে আছি সেভাবে আমাকে আসামিদেরকে ঘর থেকে ডেকে ডেকে তুলে নিয়ে এসে আসামিদেরকে প্রশাসনের হাতে সুপর্দ করব। আর আমি এখান থেকে কঠোর হুঁশিয়ারি করতেছি, আমাদের যে হোক যারাই হোক, এই খুনিদের সাথে আমাদের কোনো আপোষ নয়, আপোষ নয়, আপোষ নয়। যারাই খুনিদেরকে প্রশ্রয় দিবেন তাদের বিরুদ্ধে মহানগর কৃষক দল আলমগীর ভাইয়ের নেতৃত্বে কঠোর কর্মসূচি দিবে ইনশাআল্লাহ। এখন।